বর্তমানে এই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তি দ্বারে মানুষের ফিতনা ফেলবে এই কথাটি কতখানি যুক্তিসঙ্গত তা কোন হাদিসের আলোকে পেশ করুন আর এআই সম্পর্কে কিছু দিক দেন সম্পর্কে বার্তা দিন এআই কে দাজ্জালের ফিতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের ইস্তিহাদ লাহু ইস্তিহাদ লাহু ফাহাম যিনি বলেছেন এটা কোনো হাতমি বিষয় না এটা কোনো কোরআন সুন্নাহ বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ এআই এর ব্যাপারে হাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দাজালেতার মতো বিভ্রান্ত থেকে নিয়ে যেতে পারে তো কোন আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির যাবে না এটা হতে পারে নাও হতে পারে পারে অন্য কোনোটা থেকে আসতে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দার্জাল ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেবায় বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রায়টা আমার নাই কারণ আমার কাছে ওহি আসে নেই এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো বই থেকেও জালে ফেতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেতনার দুয়ার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ আলম পাশাপাশি এআই ব্যবহারের কথা বলেছে ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরাই কোনো কাজ করে কেউ গায়ের সরাই কাজ না করে তো যাই এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি শরিয়া নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কিন্তু শরিয়া যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে প্রতারমারক কিছু করলো কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা শরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআই দিয়ে করলেও না যায়জ হবে অন্য ভাবে করলেও কি হবে নাজায়াজ হবে হারা এআই দিয়ে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি এবং ভিডিও বানানো কি আছে প্রথম কথা হচ্ছে ভাই যে আপনি কোন কাজ কি জন্য করছেন এটা কিন্তু একটা জরুরি বিষয় সুতরাং গড়ে আপনাকে মাসালামশাই ফতুয়া বলে দেওয়া যাবে না এক লোক ডেইরি ফার্ম করে ডেইরি ফার্মে কিভাবে তার পশুটা থাকবে কিভাবে তাকে খাওয়াবে খাওয়ারের শিডিউলটা কিভাবে হবে বজ্র নিষ্কাশন কিভাবে হবে মানে তার হচ্ছে বর্জ্য যেটা ময়লা নিষ্কাশন কীভাবে হবে এইটার জন্য এআই এর কাছে একটা ইনস্ট্রাকশন দিছে যে একটা ভিডিও বানিয়েছে সে একটা পজিটিভ ভিডিও বানাই দিয়েছে যে একটা গো খামারির জন্য কিভাবে তার স্ট্রাকচার তৈরি করতে হয় এখন আমি যদি বলি এটা জায়েজ নাই তাইলে তো এটা হলো না এটা তার কাজের জন্য কিন্তু কোনো কথা নাই বার্তা নাই উমুক তুমুককে এক করাইয়া তারপরে আপনি ভিডিও বানাচ্ছেন তারপরে আপনি উমুক তুমুকের ইজ্জত করার জন্য ভিডিও বানাচ্ছেন সেটা আপনি কোন পারপাসে কি ব্যবহার করতেছেন আপনার ইন্টেনশন অনুযায়ী সেটা সিদ্ধান্ত নিবে এই যে নোবেল যে পুরস্কার দেয় কি দেখে নোবেল পুরস্কার দেয় ভাই এই পুরস্কার উৎপত্তি কি দিয়ে হয়েছিল আমার তো আপনাদের ভালো জানার কথা ডিনামাইট যে আবিষ্কার করেছিল ওই ডিনামাইটের আবিষ্কারের টাকায় না নোবেলের পুরস্কার জানেন তো নাকি আপনারা ডিনামাইট কি জন্য আবিষ্কার হয়েছিল সারা দিন রাত কয়লা খনির মধ্যে এক মাসের শ্রমিক যা কয়লা ভাঙতে পারতো এক ডিনামাইট এক বিস্ফোরণে কয়লা পরিমাণ ভেঙে যেত ওইটা জীবাশ্ম জ্বালানি ওইখান থেকে আমরা নিয়েই তো আমাদের দুনিয়াকে আপডেট করছি এখন না আমাদের ভিন্ন ভিন্ন জ্বালানি আসছে ওইটার কাজ কি ছিল এখন যদি কেউ বলে যে এই ডিনামাইট দিয়ে মানুষেরও ক্ষতি হয় ট্যাঙ্কের মধ্যে ট্যাঙ্কও বিস্ফোরণ করা অর্থাৎ ডিনামাইট বানানো না যায় তাহলে ভাই না ঠিক একই রকম এআই দিয়ে আপনি কাজ করতেছেন এর উপরে দিয়ে ছবির সাথে লাগায় গান ছেড়ে দিয়েছে উমুকে গান গাচ্ছে তুমুকে গান গাচ্ছে এগুলো যদি আপনি করেন তাহলে তো আপনি না যায় কাজের মধ্যে করতেছেন সুতরাং প্রযুক্তিকে তার গতিতে পজিটিভলি ব্যবহার করার উপর জায়েজ নেগেটিভলি ব্যবহার করা দ্বারা না যায়